সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই ফার্স্ট ব্লগে। তো আজকের ব্লগে আমরা দেখব হচ্ছে শেরপুরের অন্যতম একটি সৌন্দর্য ভরা একটি জায়গার নাম, যে জায়গায় হচ্ছে আপনি বিকালে যদি যান তাহলে নির্ঘাত আপনার খারাপ মনটিও ভালো হয়ে যাবে। আর এই জায়গাটির নাম হচ্ছে শেরপুরের কাটাখালী ব্রিজ। হাই, আমি জুয়েল রানা আছি আপনাদের সাথে। আজকের এই ব্লগে আমরা দেখাবো কিভাবে আপনি শেরপুরের কাটাখালী ব্রিজে আসতে পারেন, আর আমরাই বা এসেছি কিভাবে, আর আমাদের আসার পথে কতগুলোই না বাধা পড়েছে, আর কি কি সংগ্রাম করতে হয়েছে আমাদের। তো আমরা বন্ধুরা মিলে এখানে শান্তিতে একটু মনোরঞ্জন করতেছিলাম, কিছু খাওয়া দাওয়া করতেছিলাম, সিঙ্গারা, পানি বা ঠান্ডা জাতীয় কোল্ড ড্রিঙ্কস। তো চলুন দেখা যাক কিভাবে আসলাম। বাসা থেকে বের হয়ে গেলাম সবকিছু রেডি করে, হাতে হ্যান্ড গ্লাভস পরে নিলাম যেন শীতের কারণে কোনো ধরনের সমস্যা না হয়। তো পিছনে বন্ধুরা বসে আছে, তাদেরকে নিয়ে স্টার্ট করলাম আমার বাইকটি। তো চলুন ঘুরে আসি একটি সুন্দর মনোরম জায়গা থেকে। পথে যাওয়ার পথে অনেক কিছুই দেখলাম, অনেক কথা হলো বন্ধুদের সাথে, হ্যান্ড গ্লাভসটা নিয়েও একটু ঘাটাঘাটি করলাম। আসলে এই শীতে হ্যান্ড গ্লাভস না পরলে আসলে অনেক সমস্যা হয়। তো বন্ধুরা কিন্তু সবাই মিলে যাচ্ছিলাম গ্রামের ভিতরে আঁকা বাঁকা রাস্তা দিয়ে। কিছুক্ষণ আগেই কিন্তু বন্ধুর গাড়িটি রাস্তা ছেড়ে অবশ্যই বাতরে চলে যাচ্ছিল। আর রাস্তার মধ্যে এত বড় বড় গাঁথা থাকে যে আসলে একটু সমস্যা হয়ে যায়। আর বিশেষ করে গ্রামের ভিতরে এই ছোট ছোট টার্নিং গুলা অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। তো গ্রামের গাড়ি চালাইতে গেলে অবশ্যই আপনাকে সাধারণত একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কিন্তু আমাদের কাছে তো এটা কোনো বিষয় না, কারণ আমরা হচ্ছি গ্রামের ছেলে। এই ধরনের রাস্তা দিয়ে চলাচলের আমাদের বিস্তর একটা অভিজ্ঞতা রয়েছে। চলে তো যাচ্ছি গন্তব্যের স্থানে, তবে তার আগে কি জেনে নেওয়া উচিত না আমাদের সাথে আছে কে? এই তো আমার বন্ধু রনি আছে আমাদের সাথে, এবং রনির পাশাপাশি আরো রয়েছে আরাফাত এবং হচ্ছে তারেক, আর সাথে সাথে আরো একজন রয়েছে। তো রনির সাথে আজকে আলাপ করতেছিলাম, আজকে সকালে একটা বিশাল মাত্রায় ভূমিকম্প হয়েছে। তো সেই ভূমিকম্পে তার অনুভূতি কেমন সেটাই তার সাথে কথা বলতেছিলাম। তো কথা বলতে বলতে চলে আসলো আমাদের নতুন সমন্বয়ক, মজা করে তাকে আমরা বিএনপির নতুন নেতা হিসেবে বলে থাকি। তো নেতা সাহেব চলে আসলো পাঞ্জাবি পরে। তো বন্ধুর সাথে কথাবার্তা বলতেছিলাম, বন্ধুরা আজকে বের হইতে অনেক লেট হইছে এবং বন্ধু বলতেছিল তার গাড়িটা নাকি নষ্ট। তো এটা নিয়ে তাকে অনেক কিছু বললাম যে তুমি জানো আজকে আমরা প্ল্যানিং করেছি, তো আজকে আমরা বের হবো, তাহলে তোমার গাড়িটা কেন নষ্ট? অনেক কথাবার্তা হইলো, তারপরে অবশেষে সেই নষ্ট গাড়িটাকেই আমরা বের করলাম। দুঃখের কথা কি বলবো, অবশেষে তো আমরা পৌঁছে গেছি, যেটা আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। কিন্তু এখানে এসে আমার সাথে ঘটে গেল একটি খুবই দুঃখজনক বিষয়। আমার এই হেলমেট মাউন্টটা পড়ে গিয়ে ভেঙে গেছে। মূলত হেলমেটটা রেখেছিলাম ডিসকভার বাইকের ওপরে, আমার বাইকটা আসলে একটু দূরে। এই সেই গাড়ি থেকে পড়ে গিয়ে আমার এই ক্যামেরা মাউন্টটি ভেঙে গেছে। তবে সবচেয়ে ভালো বিষয় যেটা, ক্যামেরাটা তৎক্ষণাৎ মাউন্টে ছিল না। ক্যামেরাটা যদি হেলমেটে থাকতো তাহলে সেটা অনেক বড় একটা ক্ষতিগ্রস্ত হইতো। তো এই দিক থেকে একটু বেঁচে গেছি, কিন্তু হেলমেটটার মধ্যে অনেক স্ক্র্যাচ পড়ে আসছে সাইড দিয়ে। তো হেলমেটটাতে মনে হয় না যে স্ক্র্যাচ পড়ছে, সেগুলো সব আমার বুকে পড়েছে। আমার হেলমেটটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, এটাকে অনেক পছন্দ করে এবং অনেক দরদাম করে হেলমেটটা কিনেছি।
তো এটার উপরে দাগটা আসলেই মেনে নিতে পারি নাই, এটা তো আবার ঘাম দিয়ে লাগানো যাবে মাউন্টটা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। তো যারা যারা আমার এই ভিডিওটা আজকে প্রথম দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ধরনের ভিডিও যেন দিতে পারি সবাই এর জন্য দোয়া করবেন। আর এখন আমরা গন্তব্য দিচ্ছি আমাদের অন্য একটি স্থলে, যেখানে আমরা গিয়ে এখন চা খাবো এবং কিছুটা সময় কাটাবো। অবশ্যই রাত হলে আমরা সবাই বাড়ি ফিরে যাব, আর রাত হওয়ার আগ পর্যন্ত সেই স্টলেই আমরা থাকবো।